আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বন্ধুরা, আমি হাদিউল ওয়ারা ফরিদপুরি আছি আপনাদের সাথে। আর আজকের ভিডিও হলো বাবাকে নিয়ে। বাবা এমন একটা বটবৃক্ষ, বাবা এমন একটি বটবৃক্ষ যিনি কখনো সবার সামনে, সন্তানের সামনে বা পরিবারের সামনে কখনো জল ঝাড়ে না। বাবা চোখের জল ছাড়ে তখন যখন রাতের অন্ধকার, রাত অন্ধকারাচ্ছন্ন, সূর্য মামা ঘুমিয়ে গেছে, চন্দ্র হালকা আলো ছটা ছাড়িয়েছে, তখন বাবা রাতের আধারে জায়নামাজে বসে রবের দরবারে দু হাত পেতে চোখের জল ছাড়ে সন্তানের জন্য। আপনি কি কখনো বাবার ছোটবেলায় আপনি কি কখনো বাবার জুতা পায়ে দিয়ে হাঁটার চেষ্টা করেছেন? আমি কিন্তু অনেক করেছি। যদি আপনি করে থাকেন তাহলে বাবার জুতো হাতে নিয়ে দেখবেন, বাবার জুতার তলাটা হয়তো একদম ক্ষয়ে গেছে। তার জুতো কেনার টাকাটা বাঁচিয়ে রেখেছে আপনার পরীক্ষার ফি দিবেন বলে। বাবা সারা দিন পরিশ্রম করে, বাবা সারা দিন পরিশ্রম করে রোদে পুড়ে কালো হয়ে যায় তার শরীরটা, যেন আপনার চামড়াটা সুন্দর থাকে, আপনি যেন আরামে বসে থেকে কাজ করতে পারেন, তাই সে পরিশ্রম করে রোদে খেটে। এই জন্য বাবার প্রতি শ্রদ্ধাশীল হন, বাবার কাজে সহযোগী হন। আপনি সন্তান এখন বড় হয়েছেন, বাবা এখন বৃদ্ধ, বাবাকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে দিয়ে আসবেন, বাবা এটি ডিজার্ভ করে না। বাবা আপনার কাছে অনেক কিছু চায় না, আপনি হাসি খুশি বেঁচে থাকেন এটাই চায়, আপনি ভালো থাকেন। এজন্য প্রত্যেকটা বাবা মায়ের যত্ন নিন, প্রত্যেকটা বাবা মা ভালো থাকুক, দোয়া থাকবে তাদের জন্য। আল্লাহ পাক প্রত্যেকটা বাবা মাকে ভালো রাখুক এবং আমাদের বাবা মাকেও ভালো রাখুক। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।